আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছোট বড় সবার পছন্দের চকলেট ব্রাউনি। খুব সহজে এই চকলেট ব্রাউনি তৈরি করে নিতে পারেন আর খেতে কিন্তু অনেক মজার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এজন্য এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি, তার উপরে একটি বাটি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ dark chocolate, one third cup পরিমাণ বাটার। এখন এই গরম পানির উপরে ভালোভাবে চকলেটটা গুলিয়ে নিচ্ছি। আপনাদের যাদের ওভেন আছে তারা কোনো ওভেনে গুলিয়ে নিতে পারেন। নাড়াচাড়া করতে করতে আমার চকলেটটা গলে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডিমটা একটু ফ্লাফি হয়েছে। এখন আগে থাকতে যে চকলেটের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চকলেট এসেন্স। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এজন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মালয়েশিয়ান cocoa powder. এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। আমি এখানে লবণ অ্যাড করিনি, যেহেতু আমি সল্টেড বাটারটা নিয়েছি তাই লবণ অ্যাড করিনি। আপনারা যারা আনসল্টেড বাটারটা ইউজ করবেন তারা কিন্তু এখানে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন। এ পর্যায়ে ভালোভাবে মিশতে চাইবে না, আপনার কাছে মনে হবে যে ব্যাটারটা হয়তো মিশবে না বা শক্ত একটা ব্যাটার হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করলে দেখবেন ব্যাটারটা সুন্দর হয়ে গেছে। আমার ব্যাটারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম হবে। ব্রাউনি তৈরি করতে আমাদের এই ব্যাটারটাই প্রয়োজন। এখন আমি একটি আট ইঞ্চি সাইজের স্কোয়ার শেপ মোল্ড নিয়েছি। মোল্ডটাতে আমি বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
আমার সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। আমি চুলায় বেক করে নেব। আপনারা চাইলে ওভেনও বেক করে নিতে পারেন। চুলায় একটি হাঁড়ি দশ মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। মোলটা দিয়ে আমি অপেক্ষা করব তিরিশ মিনিট। আপনাদের একটু সময় কম বা বেশি লাগতে পারে। তিরিশ মিনিট পর ফিরছি। এ পর্যায়ে আমার ব্রাউনিটা হয়ে গেছে। আমি একটি কাঠির সাহায্যে চেক করে নিয়েছি, আপনারাও একটি কাঠির সাহায্যে চেক করে নেবেন। এখন সামান্য পরিমাণ ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি মোল্ড থেকে আনমোল্ড করে নিচ্ছি। আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি আমার ব্রাউনিটা কতটা সুন্দর হয়েছে। এটা মুখে দিলেই চকলেটের মতো মেল্ট হয়ে যাবে। উপরে ক্রিস্পি আর ভিতরে চকলেটে ভরপুর। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। যারা এখন এই ব্রাউনিটি তৈরি করে খাননি বা এখনও ব্রাউনি খাননি তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। হুবহু আমার রেসিপি ফলো করে একবার বাসায় ট্রাই করবেন। ছোট বড় সবাই কিন্তু এই ব্রাউনিটা পছন্দ করে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।